দীর্ঘ সাত বছর প্রভাত জীবন কাটিয়ে ছুটিতে দেশে আসার পর বাবা মা জোর করে ধরলেন আমি যেন একটা বিয়ে করি মনে মনে ভাবলাম বয়স তার কম হলো না বিয়েটা করেই ফেলি তারপর বাবা মায়ের পছন্দের মেয়েকে দেখতে গেলাম সাথে নিয়ে গেলাম খালাতো ভাই সুজনকে সেখানে যাওয়ার পর মেয়ে দেখার আগেই মেয়ের বাবা বলতেছে বাবা দুবাইতে তোমার রেস্টুরেন্টের ব্যবসা কেমন চলে তখন আমি বললাম আঙ্কেল দুবাইতে তো আমার কোনো রেস্টুরেন্টের ব্যবসা নেই আমি বলে একটা রেস্টুরেন্টে চাকরি করি দুবাইতে একটা রেস্টুরেন্ট থাকা অনেক ব্যয়বহুল এত টাকা আমার নেই তখন আঙ্কেল বলতেছে কেন ঘটক না বললো দুবাইতে তোমার রেস্টুরেন্টের ব্যবসা তখন আমি বললাম হয় তোমার মিথ্যে বলেছে তখন ছেড়েকে গিয়ে বলল প্রবাসী কামলা হয়ে আমার মেয়েকে বিয়ে করতে আসছিস সামান্য কিছু টাকা ইনকাম করে কি মনে করিস নিজেকে আর ঘটকের সামনে পেলে তো মেরেই ফেলব। তারপর আমি সেখান থেকে চলে আসলাম বাড়িতে আসার সাথে সাথে মা আমাকে বলল বাবা মেয়ে কি পছন্দ হয়েছে তখন খালা তো সুজন পাশ থেকে হাসতে হাসতে বলতেছে মেয়ে পছন্দ হবে কি মেয়ে তো দেখতেই দেয়নি মেয়ের বাবা প্রবাসী কামলার কাছে তার মেয়েকে বিয়ে দিবে না অপমান করে তাড়িয়ে দিয়েছে তখন খালা পাশ থেকে বলতেছে পরেরবার মেয়ে দেখতে হলে আমার ছেলেকে নিয়ে যাস না আমি চাই না আমার পার্সিটিতে পড়ুয়া ছেলে তার সাথে গিয়ে অপমানিত হক আমি মাথা নিচু করে ঘরে চলে গেলাম তার দুই দিন পর বাবা মা আরেকটি মেয়ে দেখলো নিম্নবিত্ত ঘরের সেই মেয়েকে দেখতে গেলাম সেই মেয়ের বাবা মা আমাকে পছন্দ করলো আমারও মেয়ে পছন্দ হলো তবে আসার আক মুহূর্তে মেয়েটা আমাকে বলতেছে আমি আপনার সাথে দু মিনিট কথা বলতে চাই আমিও রাজি হলাম তারপর সে আমাকে তার ঘরে নিয়ে গেল দরজা বন্ধ করলো আর বলতেছে নিজেকে কি মনে করেন দু পয়সা ইনকাম করে নিজেকে যা ইচ্ছা তাই মনে করেন আমি আপনাকে বিয়ে করব না আপনার টাকা দেখে আমার বাবা মা গলে গেলো আমি বলবো না আপনি যদি আমাকে বিয়ে করেন বিয়ে পরের দিন আমার এলিফেন্টের হাত ধরে আমি পালিয়ে যাব শুনেছি আপনি তো ইন্টার আর আপনি কি জানেন আমি কিসে পড়ি তখন আমি বললাম না তখন মেয়েটা বলল আমি অনার্স প্রথম বর্ষে ছাত্রী আপনাদের মতো প্রবাসী কামলাদের একটাই সমস্যা আপনারা কিছু টাকা ইনকাম করে তারপর মধ্যবিত্ত ফ্যামিলি দেখে তাদের সুন্দরী মেয়েটাকে বিয়ে করে নেন অর্পার মুখে এমন কথা শুনে আমার বিয়ে করার ইচ্ছেটাই মরে গেল তারপর তাকে সরি বলে সেখান থেকে চলে আসলাম বাসায় এসে দেখি মা খালা আর খালাতো ভাই সবাই বসে আছে আসার সাথে সাথে মা আমাকে জিজ্ঞেস করতেছে বাবা মেয়ে কি পছন্দ হয়েছে তখন আমি বললাম শুধু আমার পছন্দ হলেই তো হবে না মেয়েরটা পছন্দ না ওই মেয়ে প্রবাসী ছেলেকে বিয়ে করবে না তখন খালা তো ভাই হাসতে হাসতে বলল ভাইয়া তোমার আর বিয়ে হবে না তুমি বরং বিয়ে করার আশা ছেড়েই দাও খালা তখন বলতেছে ঠিকই তো বলেছে আমার ছেলের মতো যদি লেখাবড়া করতি তাহলে তো এমনটা হতো না বিদেশে গিয়ে ঠালা ভাষণ ধুলে কি কোনো মেয়ে বিয়ে করতে চাইবে আমি সচরাচর বড়দের মুখে সামনে কথা বলি না তবে সেদিন আর চুপ থাকতে পারলাম না রাগে বলেই ফেললাম খালা শুনেন আপনি যখন হাসপাতালে হাত ব্লক হয়ে পড়েছিলেন 2 লক্ষ টাকার জন্য অপারেশন করতে পারছিলেন না তখন এই প্রবাসী কামলায় প্লিট ধুয়ে তারপর আপনাকে দুই লক্ষ টাকা দিয়ে অপারেশন করিয়েছিল আপনার ছেলের আইফোনের শখ ছিল এই প্রবাসী কামলায় প্লেট বাসন ধুয়ে আপনার ছেলেকে আইফোনের শকটা পূরণ করেছিল তখন খালাতো ভাই রেগে গিয়ে বলল সামান্য দুই লক্ষ টাকা আর একটা আইফোনের জন্য আজকে আমার মাকে অপমান করলে যখন আমি টাকা ইনকাম করব তখন এই দুই লক্ষ টাকার আইফোন তোমার মুখের উপর ছুঁড়ে ফেলবো তখন আমি কথা না বাড়িয়ে ঘরে চলে গেলাম তারপর আমি বাবাকে বললাম দেখো আমি বরং এইবার বিয়ে না করি আর কিছুদিন বিদেশ করে আসি তারপর এসে একবারে না হয় বিয়ে করব। বাবা মাও রাজি হলো তারপর আমি প্রবাসী চলে গেলাম আবারও দীর্ঘ চার বছর প্রবাস জীবন কাটিয়ে দেশে আসলাম দেশে আসার পরে আমার খালা আর খালা তো ভাই আমাকে দেখতে আসলো এসে খালা বলতেছে বাবা তুই যেখানে কাজ করিস ওখানে সুজনকে নিয়ে জানা ও তো তিন বছর ধরে লেখাপড়া শেষ করে চাকরির পিছনে ঘুরতেছে কোনো চাকরি পাচ্ছে না